আমার আজকের রেসিপি সম্পূর্ণ নিরামিষ মটর ডালের বড়া দিয়ে মোচার ঘন্টর রেসিপি। নিরামিষের দিনে এরকম একটা রেসিপি থাকলে আর কিচ্ছুই লাগবে না, এক প্লেট ভাত নিমিষে শেষ হয়ে যাবে। নমস্কার বন্ধুরা, kitchen cravings এ সকলকে স্বাগত জানিয়ে আবারও হাজির হয়ে গেছি একটা নতুন এপিসোডের সঙ্গে। আশা করছি রেসিপিটি সকলের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ থাকলেও পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সঙ্গে থাকবে নেক্সট রেসিপি দেখার জন্য। আর ভিডিওটি স্কিপ না করে লাইক দিয়ে দেখা শুরু করো বন্ধুরা, তাহলে দেখতে থাকো, সঙ্গে থাকো। দেখো আমি এর জন্য একটা মোচা নিয়ে নিয়েছি। মোচাটাকে এবার আমি কেটে নেবো, কেটে আমি জলে ভিজিয়ে রাখবো। দেখো আমি মোচাটাকে কেটে জলে ভিজিয়ে রেখেছিলাম, তারপর আমি জল ঝরিয়ে ভালো করে কষলে কষলে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। আর এদিকে আলু নিয়ে নিয়েছি। এবার দেড় ইঞ্চি আদা, টমেটো, কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, আর মটর ডাল ভিজিয়ে রেখেছিলাম সেটাকেও জল ঝরিয়ে নিয়েছি। এখন আমি এই মোচাটাকে একটু ভাপ দিয়ে নেব, মিনিট দশেক প্রেশার কুকারে আমি একটা সিটি দিয়ে নেবো, দুটো সিটি দিয়ে নেবো। এর জন্য আমি মোচা জল ঝরানো মোচাগুলোকে আমি প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিয়েছি, আর সামান্য একটু জল দিয়ে আমি দুটো সিটি দিয়ে নামিয়ে নেব। সমস্ত মোচাটা আমি এর মধ্যে নিয়ে নিলাম। আর এদিকে দিয়ে দিচ্ছি একটু জল সেদ্ধ হওয়ার জন্য। খুব বেশি জল আমি দেবো না, অল্প একটু জল দিয়ে দিচ্ছি জাস্ট সেদ্ধটা হওয়ার জন্য। এবার আমি ঢাকনাটা আটকে দিচ্ছি, আর একটু দিয়ে দিচ্ছি সামান্য লবণ যাতে খুব তাড়াতাড়ি সেদ্ধটা হয়ে যায়। এখন ঢাকনা আটকে আমি দুটো সিটি দিয়ে নেবো এর মধ্যে। আমি ওভেনে বসিয়ে দিলাম এটা। এখন দুটো সিটি পড়ার অপেক্ষায় রইলাম। দেখো ততক্ষণে আমি একটা মশলা রেডি করে নিচ্ছি। এটা সিটি পড়তে পড়তে আমি আদা, টমেটো, কাঁচা লঙ্কা আর একটু জল দিয়ে আমি এটাকে ব্লেন্ড করে নেব। দেখো মশলাটা ব্লেন্ড হয়ে করে নিয়েছি। এবার একটা বাটির মধ্যে এটা নিয়ে নিচ্ছি। আর এদিকে মটর ডালটাকেও আমি বড়া করব, তার জন্য আমি এটাকে মিক্সিতে ব্লেন্ড করে নেব। মটর ডালটাকেও দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা আর তিন চারটে আদার টুকরো। এবার আমি একটু জল দিয়ে দিয়েছিলাম, তারপরে এটাকে ব্লেন্ড করে নিচ্ছি। দেখো মটর ডালের বড়াটাকে, মটর ডালের এই ইয়েটা গ্রেভিটাকে এবার আমি একটু ফেটিয়ে নেব। এটা যত বেশি ফাটানো হবে বড়াটা তত বেশি হালকা হবে, আর এটা তত বেশি সফট হবে, ঝোলও ঢুকবে, এটা স্বাদও তত বেশি ভালো হবে। দেখো একটা বোলের মধ্যে নিয়ে নিয়েছি। ততক্ষণে দেখো সিটি পড়ে গেছে, একটা সিটি পড়ে গেল, আবার একটা সিটি পড়ে যাচ্ছে। এবারে আমি ডালটাকে ফেটিয়ে নেবো। স্বাদ দিয়ে দিয়েছি স্বাদ মতন লবণ, আর দিয়ে দেবো এর মধ্যে একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো, আর দিয়ে দিচ্ছি একটু কালো জিরে। এটা মুখে পড়লে বড়ার মধ্যে খুব ভালো লাগে। এটা শুধু শুধু বড়াটা ডালের পাতে বড়া ভেজেও এটা শুধু খাওয়া যায়, এতটাই শুধু টেস্ট হয় স্বাদ। আর পরিমাণ মতন লবণ দিয়ে আমি খুব ভালো করে এটাকে ফেটিয়ে নিচ্ছি। খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার আমি বড়াটা ভেজে নেব।
সুন্দর করে হালকা করে ফেটিয়ে নিয়েছি। এখন দেখো মশলা নিয়ে নিয়েছি শুকনো লঙ্কা ফোড়নের জন্য, গোটা জিরে আর গোটা এলাচ, লবঙ্গ, দারচিনি। দেখো দুটো সিটি পড়ে গেছে। এবার আমি ব্যাপারটাকে বার করে দিয়ে মোচার জলটা ঝরিয়ে আমি একটা পাত্রে মোচাটাকে নিয়ে নিচ্ছি। একটা ঝাঁঝরির মধ্যে মোচার জল ঝরিয়ে আমি নিয়ে নিচ্ছি। যেটুকুনি জল থাকে সেটুকুনিও ঝরে যাবে। জলটা ঝরানো হয়ে গেছে। এখন আমি কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে তেলটাকে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তারপরে তেলটা নেড়ে চেড়ে নিলে তারপরে দিয়ে দিচ্ছি ফোড়নে। না, আগে আমি বড়াটা ভেজে নেবো, সরি, ফোড়ন দেওয়ার আগে আমি বড়াটা ভেজে নেবো। আমি মটর ডাল এটাকে খুব সুন্দর করে হালকা করে ফেটিয়ে নিয়েছি, বড়াগুলো যাতে খুব খাস্তা হয়। দেখো আমি তেলের ওপর বড়াগুলোকে দিয়ে দিচ্ছি গোল গোল শেপে। এবারে এক পিঠ হয়ে গেলে উল্টো পিঠটাও আমি নিয়ে নেব। এক পিঠ হয়ে গেছে, উল্টো পিঠটা আমি নিয়ে নিচ্ছি। সাইডে একটু লেগে গেছিলো বন্ধুরা। সব বড়াগুলোকে দেখো আমি উল্টে দিয়েছি। এই পিঠটাও আমি লাল লাল করে ভেজে নেব। দেখো পুরো বড়া ভাজা হয়ে গেছে। এবার তেল ঝরিয়ে বড়াগুলোকে আমি একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। আরও কটা আছে, আমি আর একবার করলেই আর একবার ভেজে নিলেই সমস্তটা হয়ে যাবে। আবারও দেখো একইভাবে আমি এগুলো দিয়ে দিচ্ছি। তারপরে দেখো একইভাবে আমি দু পিঠই লাল লাল করে ভেজে নেব। এগুলো শুধু মুখে খেতেও ডালের পাতে খুবই ভালো লাগে খেতে, খুব টেস্ট হয় এই মটর ডালের বড়া দিয়ে মোচাটা রান্না করলে। দেখো দু পিঠই হয়ে গেছে, এটাও আমি তেল ঝরিয়ে আমি তুলে নিচ্ছি। কড়াইটাকে পরিষ্কার করে এবার দেখো আরেকটু সর্ষে তেল দিয়ে দেবো আমি। তেলটা গরম হয়ে গেলে তারপরে আমি তেলটাকে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এরপরে ফোড়নে দিয়ে দেবো গোটা জিরে দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো এলাচ, লবঙ্গ, দারচিনি, গোটা গরম মশলা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা দু চিড়ে। এবার এটাকে খুব ফ্লেভার আসা পর্যন্ত, একটা সুন্দর ফ্লেভার আসা পর্যন্ত একটু নেড়ে নিচ্ছি। আর দিয়ে দেবো একটা তেজপাতা। এই সমস্ত ফোড়নে এই এলাচ, লবঙ্গ, দারচিনি, গোটা জিরে, তেজপাতা, লঙ্কা নিরামিষ রান্নার একটা প্রধান উপকরণ। এর মধ্যেই আমি দেখো আলুগুলোকে সুন্দর করে লাল লাল করে ভেজে নেবো, তারপরে মোচাটা রান্না করব। আমি এক ফোড়নেই আলুটা ভেজে নিচ্ছি, তোমরা চাইলে আগের থেকে আলুটা ভেজে নিয়ে রাখতে পারো, তারপরে ফোড়ন দিয়ে করতে পারো। আমি যাতে কম সময় লাগে তার জন্য আমি এক ফোড়নেই করে নিলাম। আর এদিকে টমেটো, কাঁচা লঙ্কা আর আদা বাটাটা দিয়ে আমি ভালো করে আলুটাকে কষিয়ে নিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দেবো আমি স্বাদ মতন একটু লবণ, আর দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো, একটা চামচ জিরের গুঁড়ো, একটা চামচ ধনের গুঁড়ো, আর ঝালের জন্য দিয়ে দেবো একটু লঙ্কার গুঁড়ো। তারপরে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এবারে এই মোচাগুলোকে আমি একটু চটকে নিচ্ছি যাতে খুব তাড়াতাড়ি মজে যায়। তারপরে একটু চিপে জল ঝরিয়ে নিয়ে আমি আলুর মধ্যে দিয়ে একভাবে একই সঙ্গে কষিয়ে নেব। মোচাগুলোকে দিয়ে দিলাম, তারপরে ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবার আমি কষিয়ে নেব, মিনিট দশেকের মতন আমি কষিয়ে নেব। সমস্ত মশলাগুলো দেওয়া হয়ে গেছে, জিরের গুঁড়ো, আদার ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো সব কিছু দিয়েই একসঙ্গে আমি কষিয়ে নেব। আর এইটা যত বেশি কষানো হবে মোচার টেস্ট তত বেশি ভালো হবে। এই নিরামিষ রান্নাগুলো এতটাই ভালো লাগে, নিরামিষের দিনে এই মোচা, থোর ঘন্ট এগুলো থাকলে আর কিছুই লাগে না। আর এগুলো স্বাস্থ্যের পক্ষেও খুবই ভালো, প্রচুর পরিমাণে আয়রন আছে এতে। মোচা থোড়ে খুবই আয়রন থাকে, এটা খেলে খুবই ভালো হয়। যাদের হেমোগ্লোবিনের অভাব আছে তাদের ঘাটতি পূরণ হয়। এবার একটু সামান্য জল দিয়ে দিচ্ছি, একটু মিক্সি ধোয়া জলটা আমি এর মধ্যে বাটির মধ্যে নিয়ে নিয়েছিলাম। তারপরে একটু জল দিয়ে আমি ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। খুব বেশি জল দেবো না, যাতে তলাটা না ধরে যায়, তার জন্য সামান্য একটু জল আমি অ্যাড করে দিলাম। এবার আমি ঢাকনা দিয়ে দিচ্ছি আরও দশ মিনিটের জন্য। ফিরে আসছি দশ মিনিট পর। দেখো রান্নাটা প্রায় হয়ে গেছে আমার। একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, আলুগুলোকে একটু মজিয়ে দিচ্ছি। এটা খুন্তির সাহায্যে যত বেশি ভালো করে নেড়ে চেড়ে দেওয়া হবে তত বেশি মজবে। আর এটা লো টু মিডিয়াম ফ্লেমে আমি রান্নাটা করছি, হাই করে দিইনি আমি ফ্লেমটা। দেখো আলুগুলোকে পুরো মজিয়ে দিয়েছি নেড়ে নেড়ে। এবারে আমি এর মধ্যে বড়াগুলোকে ভেঙে দিয়ে দেবো। যে বড়াগুলো করে রেখেছিলাম আগের থেকে, এই বড়াগুলোকে একটু ভেঙে ভেঙে দিয়ে দিচ্ছি।
সুন্দর করে বড়াগুলোকে আমি ভেঙে ভেঙে দিয়ে দিলাম। তারপরে বড়াগুলোকে পুরো মজিয়ে দেবো, পুরো এর মোচার ঘন্টর সঙ্গে পুরোটা মজিয়ে দিচ্ছি। এই বড়া দিয়ে মোচার ঘন্ট দুর্দান্ত লাগে বন্ধুরা, তোমরা একবার এই বড়া দিয়ে মোচার ঘন্ট বানিয়ে দেখো। আমরা সাধারণত ছোলা দিয়ে খেয়ে থাকি, নিরামিষের দিনে ছোলা দিয়ে নারকোল দিয়ে করে থাকি, তবে এইভাবে একবার বড়া দিয়ে মোচার ঘন্ট রান্না করে দেখো, দুর্দান্ত লাগে খেতে। একদম যারা খাবে আঙুল চেটে পুটে খাবে একদম। আর দিয়ে দিচ্ছি নুন ঝাল মিষ্টি ব্যালেন্সের জন্য একটু চিনি। তোমরা তো জানোই নিরামিষ রান্নায় চিনিটা না দিলে রান্নার স্বাদই আসে না। তারপরে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। চিনিটাকে ভালো করে মেল্ট করে নিয়েছি পুরো তরকারির সঙ্গে। এবারে আমি নামানোর আগে দিয়ে দেবো একটুখানি ঘি, খুব বেশি ঘি আমি দিই না। তারপরে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর দিয়ে দেবো একটু শাহি গরম মশলা নামানোর আগে। দিয়ে দিচ্ছি একটু শাহি গরম মশলা। তারপরে এটাকে ভালো করে নেড়ে চেড়ে আমি একটু স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। তারপরে এটাকে আমি সার্ভ করে নেবো। গরম গরম ভাতের সাথে এটা দারুণ লাগে। তোমরা অবশ্যই একবার বন্ধুরা এইভাবে ট্রাই করবে। ফিরে আসছি পাঁচ মিনিট পর। এবার একটা প্লেটের মধ্যে দেখো আমি সার্ভ করে নিচ্ছি। এটা গরম গরম ভাতের সাথে তো ভালো লাগবে, তাছাড়া রুটি পরোটার সঙ্গেও এটা খারাপ লাগবে না। দেখেই বুঝতে পারছো কতটা লোভনীয় হয়েছে বন্ধুরা। তোমরা অবশ্যই একবার বাড়িতে এই মটর ডালের বড়া দিয়ে মোচার ঘন্ট রান্না করে দেখবে, দুর্দান্ত লাগে। আশা করছি রেসিপিটি সকলের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ থাকলো। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সঙ্গে থাকবে নেক্সট রেসিপি দেখার জন্য। আজকের মতন এইটুকুনি, আবার আসবো নতুন নতুন রেসিপি নিয়ে। নেক্সট রেসিপির আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিলাম। ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ।